নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। এবার সরকারি অনুদানে হবে না পুজো। সরকারি অনুদানকে প্রত্যাখ্যান করলেন বেশ কয়েকটি ক্লাব। আরজিকর ঘটনার পরেই তোলকালাম তুলকালাম হয়ে গিয়েছে সারা দেশে এবং তারপরেই এই তোলপাড় অবস্থাতেই বিভিন্ন পুজো ক্লাবগুলি সিদ্ধান্ত নেয় যে তারা এই বছর সরকারি অনুদান নেবেন না। সরকারি অনুদান প্রত্যাখ্যান করেই তারা এবার পুজো করবেন। তারা এবার অনুদান নয়, তারা এবার বিচার চান। তৃণমূল সরকার প্রতি বছরই আর্থিক সাহায্য করে থাকে প্রতিটি ক্লাবকে এবং প্রথম দিকে সেই পরিমাণটা, সেই আর্থিক সাহায্যের অনুদানটা পঁচিশ হাজার টাকা থাকলেও পরবর্তীতে এই যে মূল্যবৃদ্ধির বাজার, যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে জিনিসপত্রের, সেই দিকে নজর রেখে, সেসব কথা মাথায় রেখে সরকার সেই অনুদানকে বাড়িয়ে দেয় এবং বাড়িয়ে গত বছর সেই অনুদান গিয়ে দাঁড়ায় সত্তর হাজার টাকায়। এবং সম্প্রতি ঘোষণা করে তৃণমূল সরকার যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের durgapuja উপলক্ষে তারা প্রতিটি ক্লাবকে সরকার থেকে আর্থিক সাহায্য, আর্থিক অনুদান হিসেবে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে। তবে আরজিকরের ঘটনায় মর্মাহত হয়েছে সকলেই এবং সেই ঘটনার প্রতিবাদ জানাতে ক্লাবগুলি এমন সিদ্ধান্ত নিয়েছেন। তারা জানিয়েছেন সরকারি অনুদানে এবছর পুজো হবে না, সরকারি অনুদান ছাড়াই এবছর পুজো হবে। তবে আরও একটি কথা যেটা সূত্র মারফত উঠে এসেছে ক্লাবগুলি থেকে, তারা জানাচ্ছে যে সরকারি অনুদান যদি আগামী বছরগুলিতে নাও পান তারা, তবুও পুজো তাদের আটকে থাকবে না, পুজো প্রতি বছরই হবে। এই নিয়ে সূত্রে যে খবর আসছে যে প্রতিটি ক্লাব যখন পুজো কমিটি নিয়ে মিটিংয়ে বসে, এই সরকারি অনুদান নেওয়া হবে কি হবে না, এই আরজিকরের প্রতিবাদ জানানো নিয়ে যখন তারা মিটিংয়ে বসেন তখন সকলকে নাকি বোঝাতেই হয়নি, তারা নাকি একসাথেই এবং একেবারেই বলে দিয়েছিলেন যে তারা এবার বিচার চান, তারা এবার সরকারি অনুদান চান না, সরকারি অনুদান ছাড়াই এবছর তারা পুজো করতে চান। প্রত্যাখ্যান করলেন তারা সরকারি অনুদানকে। অভিযোগ উঠেছিল আরজিকর ঘটনার পরেই সরকারের নেওয়া প্রতিটি পদক্ষেপই ভুল এবং সেই সমস্ত পদক্ষেপ ভুল হওয়াতে বেজায় চটে গিয়েছিল বঙ্গবাসী রাজ্যের শাসক শিবিরের ওপরে এবং তারই প্রতিবাদ জানাতে এবং সেই তরুণী ডাক্তারের সাথে হয়ে যাওয়া মর্মান্তিক ঘটনার বিচারের আশায় তারা এমনভাবেই প্রতিবাদ জানাচ্ছেন। সরকারের কাছে দাবি তাদের একটাই, দোষীদের যেন গ্রেফতার করা হয় এবং তাদের যেন চরম শাস্তি দেওয়া হয়। এবং ঠিক অপরদিকে তৃণমূল শিবিরেরই এক নেতা যিনি আরজিকর ঘটনার পর প্রায়ই তাকে শিরোনামে দেখতে পাওয়া যায়। অবশ্যই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি, kunal ghosh. এক্স হ্যান্ডেলে তার পোস্ট একদম প্রথমে থাকে। প্রথমেই তিনি বিতর্কের সম্মুখীন হয়েছিলেন যখন লক্ষীর ভান্ডার নিয়ে তিনি কথা বলেছিলেন। লক্ষীর ভান্ডার নিয়ে করা এক্স হ্যান্ডেল পোস্টে তাকে কিন্তু বহু বিতর্কেই জড়াতে হয়েছে। তিনি সেই পোস্টটিতে লিখেছিলেন, যারা লক্ষীর ভান্ডার নিতে চান না, দুয়ারে সরকারে গিয়ে ওখানে যেন একটা ফেরত দেওয়ার ফর্মও দেওয়া হয়। রাজ্য সরকারের কাছে তিনি অনুরোধ করেছিলেন এবং সেই ফর্ম ফিল আপ করে যারা টাকা নিতে চান না, লক্ষীর ভান্ডার নিতে চান না, তারা যেন সেই ফর্মটি ফিল আপ করে দিয়ে দেন। এই নিয়ে বহু বিতর্ক হয়েছে। তবে আবারও সেই আরও একবার বিতর্কের মুখে kunal ghosh. সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছেন বহু ক্লাব, যার মধ্যে রয়েছে উত্তরপাড়ার তিনটি ক্লাব, হুগলির চারটি ক্লাব এবং তারপরেও যোগদান করেছে মুর্শিদাবাদের লালগোলা এবং দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। লাগাতার একের পর ক্লাব এই সিদ্ধান্ত নিচ্ছেন যে তারা অনুদান প্রত্যাখ্যান করলেন, তারা এবছর অনুদান নেবেন না। kunal ghosh এই বিষয়টাকে কটাক্ষ করে তিনি পোস্ট করছেন যে যারা সরকারি অনুদান নিতে চান না, তারা এই রাজ্য সরকারের আওতায় আসা যে সমস্ত স্কিম, সমস্ত কিছুকেই তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, সমস্ত কিছুই তাদেরকে ফেরত দিয়ে দিতে হবে। এমনকি এত বছর ধরে নিয়ে আসা যে সমস্ত অনুদান এই পুজোর জন্য সরকার তাদেরকে দিয়েছে, সেই সমস্ত অনুদানও তাদেরকে ফেরত দিয়ে দিতে হবে। এমনটাই বিস্ফোরক লিখেছেন এক্স হ্যান্ডেলে। এরপরেই শুরু হয়ে গিয়েছে শোরগোল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে আরজিকর ঘটনার পরে প্রথম থেকেই সরব হয়ে উঠেছিলেন, সোচ্চার হয়ে উঠেছিলেন kunal ghosh. পোস্ট পাল্টা পোস্টে এক্স হ্যান্ডেল পুরো ভরে গিয়েছিল। তবে এই ক্ষেত্রে কুণাল ঘোষকে যেন এই আরজিকর ঘটনা সংক্রান্ত সমস্ত বিষয় ছ্যাঁত করে উঠতে দেখতে পাওয়া যাচ্ছে। বেজায় যেন তিনি ক্ষুব্ধ হয়ে উঠছেন। একটা বিষয় হয়তো আপনারা সকলেই জেনে থাকবেন যে যখন কোনো ছোট বাচ্চা ভুল করে, অন্যায় করে, তখন তার বড়রা যখন তাকে শাস্তি দিতে চায়, যখন বড়রা তাদেরকে তাকে বকে, তখন বাচ্চাটি হয় নিজের ডিফেন্ডে কথা বলবে, নিজেকে ডিফেন্ড করবে, আর নয়তো অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, আর নয়তো এমন কিছু ভুল কথা বলে ফেলে যা তার বলা উচিত ছিল না। তাহলে কি শাসক শিবিরের এখন সেরকমই অবস্থা? এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে এবার দেখার বিষয় এটাই যে kunal ghosh যে সুর চড়িয়েছেন, সেই সুরে আরও কোনো তৃণমূল নেতা কর্মীরা কথা বলেন কিনা, সুর চড়াও করেন কিনা, এবং এই দিকেও নজর থাকবে আমাদের যে এই যে ক্লাবগুলি সরকারি অনুদান প্রত্যাখ্যান করলেন এবং প্রত্যাখ্যান করেই পুজো করবেন, durgapuja করবেন বলে জানালেন, সেই ক্লাবগুলির সাথে একের পর এক ক্লাব যে যুক্ত হচ্ছে, আরও কত ক্লাব এরকমভাবে অনুদান প্রত্যাখ্যান করেন, তারা কারা কারা এইভাবেই নিজেদের প্রতিবাদের ভাষা জানান, নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal. খবর আপনাদের, নজর আমাদের।